জানি রাখ, শুনে রাখ, আই মুনিব মাওলাই স্পষ্ট করে দিলাম, জানতুন দামি, মাতুন দামি, বাবার তুনো দামি, পানির তুনো দামি, অক্সিজেন নাইট্রোজেনের তুনো দামি, সূর্য চাঁদের তুনো দামি, খোদার খোদাই হীরার তুনো, মণিমুক্তার তুনো, স্বর্ণ তুনো দামি। আল্লাহ কি বানাইউ দেখনা ঘনা, ঈদ বাআথা ফীহিম রাসূলা। ওমাকানা বড় করে সুবহানাল্লাহ না। আর ভাষা খোদার ভাষা, তো আল্লাহর ভাষা যদি কেউ না মানে শ্রদ্ধা হয় না না হয়। তো আল্লাহর কোরআন হতে আই সবচাইতে হীরাতুন দামি, মাতুন দামি, বাফতুন দামি, সূর্যতুন দামি, চাঁদতুন দামি, মেঘমালাতুন দামি, পিপাসায় দল্লি ফানির তুন দামি, মানিক মণিমুক্তাতুন দামি। আল্লাহ কি বানাই ওদের? আন নবীর মিলাদুন নবী। ঈদ বাআথা ফীহিম রাসূল। সুবহানাল্লাহ। আই এখন প্রশ্ন করে এলাম তো হুজুর দরবার উত্তর দেন তো কই হদুজন নবী আমাদের না আছে নবী না, নবী তো বহুত উঠতে আর নবী আসছি রে তারে কি বে বড় করে সুবহানাল্লাহ হবে। সাহনা মাফ হবে তাহলে কেন করে ওয়াসান রেজা তুই ভুল তর্জমা করছো।
তার বই ফরক।
ইবে কি হদ দাবা? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইবে সভাপতি না আদেন না পুরো ডলানোর তো হনো নধরিবেন হামক্কাই অনর গরর হিসেবে তিয়া হতা হইতে পারিবেন। আর শূন্য তো জঙ্গিবাদ নয়, আর তো অস্ত্র আছে না, আর তো ইমানের বল দিয়ে বড় বল, ঠিক না? তোরা নারায় তকবীরওয়ালা, আরা নারায় রেসালাতওয়ালা, ঠিক না বে? ঠিক। নারায় তকবীরে হাম দে দে, নারায় রিসালাত ওয়ালা, ঠিক না? ঠিক না? এটা লারা শূন্য অস্ত্র ন লাগে। আলহামদুলিল্লাহ না হইবেন? আর নারায় রিসালাত স্লোগান যেতে দি আল্লাহ কদ নুন মরিচ যখন গণ্যে আয় কথা আত্মা না পারিস তোরা শূন্য রাত বকুল লন পরে একনা বড় করে সুবহানাল্লাহ।
এতাল্লাহ এই পর্যন্ত আগতুনতে এক চুল পরিমাণ আরা শূন্য লজ্জি না বা আরা খনিকারে গালাগালি করিব দরকার আছে না? আরো বদিনের সময় দিতে করতে না না আরো দিতে সম্পত্তি লইয়া দি তো কিল্লা ভাই আর এক বাপর হওয়া আর এক মার হওয়া ইয়ান যদি প্রশ্ন করিবার লাই আয় উত্তর শিখে দিকে যারা আর মাফিরা বহুত সেরা দেখিল আজ ওলামায়ে কেরামের বক্তব্য আবার একই প্রশ্ন করি, আল্লাহ তুই নবী রসুল বানাই দে এক লাখ আট হাজার দুই লাখ চব্বিশ হাজার নাই হনে বানাই দে, আবার হনে বানাই দে আল্লাহ কোন ব্যাগুন আল্লাহ নবী রসুল বানাই কুদরতর ধারাবাহিকতা দিদি, ঠিক না? আর ছোট্ট প্রশ্ন, অনর মিঞ্জিনি তোলা আর রাজনৈতিক নেতৃবর্গ ইতার বিবেকের আদালত দিলাম আর বাইতান আর বদ্ধ হাক্কল ইতারার বিবেক যারা আরা শূন্য ওরা ভালো না বাসন মিলাদুন নবীর কথা হইলে ফটকা হওয়ায় গাত কেটাকা ফুরে যা অক্টরের আগুনের মতন অনকা জ্বলেন কি অপরাধ তা নারা করছি বাবা স্যার এই জবাব পান দন না কেনা? আল্লাহ তুই হন নবী রসুল রে আরশ আল্লাহর মেহমান না বানাও, আর নবীরে কিনলে আরশের মেহমান বানাই দি। একজন হন উত্তর হুজুর তার আমি কেন চাই এই উত্তর কো দিতে আর কি অপরাধ করলাম অর্থ বুঝে চলে যাবে এখন আর শুননি ওনার কি দোষ? আল্লাহ এক লাখ চব্বিশ হাজার দুই লাখ আট হাজার নবী রসুল বানাই, হন নবী রসুল আল্লাহ তুই আরশ আল্লাহর মেহমান ন আর নবীরে কিনলে বানালে আর নবী কি অপরাধে বেশ করে ফেলি দেয় মামলা কি? সুবহানাল্লাহ। এটা তো ওনারা তালতো ভাই হালতো ভাই বিয়াই বন্ধু ফজরত ফসল নেবেন, আর এখন যা যতক্ষণ আছে ততক্ষণ ইটা ইত্যাদিবেন আর বুঝে দিবেন, আর গলতি হলে আমি বুঝে লইম। আলহামদুলিল্লাহ হবেন। আজ ইয়ে আঞ্জুমান মুহিব্বান রসুল আদর্শ সংগঠনে উনচল্লিশ বছর পর্যন্ত ইমান চুরি করে দেয়, কোরআন চুরি যাতে ইয়ে দরিদ্র নাম শূন্য হাম, ঠিক না বেটি? আল্লাহ দে শূন্য তোরার ফক্কা খোদা আছে কেন বড় করে সুবহানাল্লাহ। শূন্যের ফক্কা আল্লাহ আছে না নাই? ইনি এখন কিতাব হইর অনেক দূর পারবেন না, কারণ অনেক কিতাব নয় এত আল্লাহ বলে কি কিতাব দোষী নাকি? আল্লাহ ওনার ব্রেন দিত, আল্লাহ ওনার আকল দিত, ঠিক না? ইয়া আকল দিয়ে রে ফসল দি বিবেকের হাসে অমনি হন নবী রসুলের তুই আরশের মেহমান না বানাও, আর নবীরে কিল্লা আরশ আল্লাহর মেহমান বানাই। সুবহানাল্লাহ।
আল্লাহ প্রত্যক্ষ পরোক্ষ উত্তর উগ্গল দি চির দিয়ে দে আল্লাহর কোরআন, প্র্যাকটিক্যাল দিয়ে দে। আগামী সোমবার না মেরাজুন নবী, এখানে বড় করে সুবহানাল্লাহ। এবার এবার ব্রেনের হারান এখানে অমনি মামলাগান কি আর সব আল্লাহ কিল্লাই নন ফরের আল্লাহ হতে কালোর ফাড়া দি আর মুস্তাফার শানত যাতে গোস্তাখি আর বেয়াদবি করবি। আল্লাহ আয়াত পড়লাম দা আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহ ওয়া রাসূলাহু, সুবহানাল্লাহ, ফাআন্না লাহু নার জাহান্নাম খালিদান ফিহা যালিকাল খিজিউল আযীম। আর ভাষা না কোরআনের ভাষা? আয় অবস্থা নদবাজি ডর লাগাতে চাই চাই বরং বরং দিলি আমিন হন না ডর লাগা বাজি যদি আবো যেতাম আল্লাহ জানে গোড়া বাংলায় খাইবে যেতাম আল্লাহর এ দূর কি অবস্থা। কারণ বাংলাদেশের বাসা বাসা মুলুই বাসা বাসা ফিরল একখান দিয়ে গুছাই দেয় এত দুই তিন দিন ইয়া আর চারজন পাঁচখান তা কেন বুঝছো? আল্লাহরা ব্যাক করে কবুল করো। আল্লাহ সালি ইনশার দ্বারা নিদামি মানুষের দামি বানা দেয়। এটা দুনিয়া ব্যাকুণ বন্যায় করলে কি আর নবী তো একজন, আর খোদা তো একজন, আর পক্ষ তাহলে যথেষ্ট, ঠিক না বেটি? सारे दुनिया को मुखालिफ, कुछ भी ही नुकसान नहीं, डर नहीं कुछ गम नहीं, जब रहमत रहमान है। কেন বড় করে সুবহানাল্লাহ। ইয়া ইয়ান মনত থাকবে না তিক্কা হতার প্রসঙ্গ হরে গিয়ে কে আছে না নাই? আশিকর পাড়া দক্ষিণ মিঞ্জিরি তোলা আঞ্জুমানে মুহিব্বানে রসুল এই সংগঠন উনচল্লিশ বছর, উনচল্লিশ লাভ করছেন না ক্ষতি করছেন? যারা নগরের উনচল্লিশ বছরে অনর এই দক্ষিণ মিঞ্জিরি তোলা ক্ষতি হই না লাভবান হই কেন বড় করে যারা মিলাদুন নবী নগর
সংগঠনের নাম মাদার হয়েছে।
মাতন না, যারা নগরের যারা গরের খোদার কসম, যারা মিলাদুন নবী করতে আসন ইতারা কোনোদিন বিখ্যাত তাল্লন করতে না, নিয়তান ঠিক রাখবেন তাহলে অনেক মুক্তি পাই যাবেন। গরিবী হালত ধরে না পারিব ক্যা পৃথিবীর জগত সেরা নিয়ামত শুকরিয়া অনেক আদায় করে ফেলাইম আর খোদায় হতলা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহর ওয়াদা কি মিস হইতে না? আল্লাহর বুঝিবার তৌফিক দাও। আসুন জগতের বন্ধুরা, কথার প্রসঙ্গ করে নিলাম। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয়, ইজা দেখ, আঘাত দেখ, ওদের জন্য আবদি শাস্তি জাহান্নামের মধ্যে আল্লাহ রক্ষণ করে রেখেছেন। ও বন্ধুরা, সাথে সাথে মুস্তাফা এবং মুস্তাফার মুনিব, আল্লাহ এবং আল্লাহর রসুল দুইজনের ইয়াদগারি পৃথিবীর জগতের মধ্যে কি লাভ আমাদেরকে এনে দিচ্ছে, দুনিয়ার জগৎবাসীর জন্য ইতলা করে দিচ্ছে। খবরদার খবরদার, আজকে আঞ্জুমানে মুহিব্বানে রসুল আদর্শ সংগঠনের পক্ষে মদিনাওয়ালা মুস্তাফা মদিনার রওজায় শুয়ে থাকবে। নির্দিষ্ট তারিখ পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সনের পঁচিশ তারিখ একবার যখন ডাক পড়ে যাবে, হায়াতুর রসুলের মেহমান নওয়াজি হবে দক্ষিণ মিঞ্জিরিতলা কারগুনা আশিঘর পাড়া বাইতুল জান্নাত জামে মসজিদের ময়দানে। আর কানা বড় করে সুবহানাল্লাহ। ইয়া অনে মাহফিল গুজুন ইয়া না সমরা কি অরিয়া জাত সালাতুন ইয়া রাসূলুল্লাহ, জাত আল্লাহুম্মা সাল্লি আলা, জাত মুস্তাফা জান রহমত, জাত ইয়া নবী সালাম। লোরি শুরু হয়ে গিয়ে আল্লাহ ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। ও রাসূল, অন মদিনার রওজার মধ্যে আর ঘুম যাই না পারিবেন। ওমা কিয়া হদ অনরত দক্ষিণ মিঞ্জিরি তলার কাহারগোনার আশিঘর ভাড়ার সাত নম্বর সদর ইউনিয়ন নতুন আঞ্জুমানে মুহিব্বানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সংগঠনে সন্না মহল্লা হন এ আল্লাহ আয় অর্ডার সাক্ষী বানাই বেলা পাঠাই দিল না। সুবহানাল্লাহ। তো অর্থ সন করিব আল্লাহ কেন করতাম একখানা করে জন না ফাটাতে হয় না বড় করে। তো আল্লাহ যদি ফাটাই দিতে চাই টিকিট লাগবে না, জাহাজ লাগবে না, প্লেন লাগবে না, নবী মরা দেয় না না জেদা দেয়। আহলে সুন্নাতুল জামাত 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 সারা বিশ্বকে তাক লাগাই দেখ, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো দক্ষিণ মিঞ্জিরি তলার বাঁশখালী থানার আশিঘর পাড়ার আঞ্জুমানে মুহিব্বানে রসুলের নাম দিয়ে ইয়া নবী সালাম মুস্তাফা জানের রহমতের ডাক দিচ্ছে, ওরা আপনাকে জিন্দা নবী বলে মানে। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরি ডানাটা নিয়ে ওই বাইতুল জান্নাত জামে মসজিদের ময়দানে যেতে হবে।
ইয়া আল্লাহ, কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাক্ষী যখন আমি পাবো, আপনার উম্মতদের জন্য আমি বন্ধু সেজে যাব। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই কারণে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, কথার প্রসঙ্গটা নিয়ে আসতেই আজিমুশান পবিত্র ঈদে মিলাদুন নবী সাজাবার পিছনে কারণটুকু পেয়ে গেলাম। আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে গেলাম, এ আমার মনিব মাওলা, পৃথিবীর সেরা দামি সম্পদ আল্লাহ কোনটুকু বানাইলেন? আল্লাহ কোরআনে হাকিম দিয়ে এলান দিলেন আমার নবীর ঈদে মিলাদুন নবী। মাওলা তুলে চাই, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা লাম তাকিদ কদ তাকিদ লাকাদ মান।